আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
কেন ডাকছেন? আমি বসন্ত নই। দেখছেন না কেমন শুষ্ক পাতারা ঝরে গেছে? দেখছেন না বৃক্ষে কেমন উদাস দৃষ্টিতে আকাশ দেখছে?
নারী, তুমি বোঝো না বাতাসের অভিমান। ভালো করে দেখো, শুষ্ক পাতাদের আহ্বানে নতুন এসেছে। দেখো বৃক্ষে বৃক্ষে পল্লবের গান।
বসন্ত আজও আসে তবে?
আসে তো, হাসে, ভালোবাসে।
আপনি ভুল বলছেন, সব রং শেষে রাত্রির রঙে এসে মেশে, আমি জানি।
শাল পলাশ লাল হয়েছে, ফাগুন লেগেছে বনে বনে। ফাগুন রাঙা পথের উপর স্নান করছে আলো।
মরণ তবে কোথায় পুরুষ? হলুদ মরণ ঠিক আমার এই সাদা সিথির মতো, আমার এই শুষ্ক উদাস দৃষ্টির মতো, ঠিক প্রখর গ্রীষ্মের মতো।
বিষাদ, বিষাদ আর বিষাদ। কেন নারী? শ্বেত জ্যোৎস্না দেখতে পাওনি কখনো? জলের মতো যাপন,
জলের মতো যাপন, নদীর মতো করতে করতে যেমন ভেঙে চুরে যায় সে নিজেই, প্লাবিত হয়ে যায় তার স্রোত, ভাসিয়ে দেয় ক্ষেত, ভাসিয়ে দেয় আনন্দ, যেমন করে ঢেউয়ে ঢেউয়ে কান্না ওঠে, বাঁচাও বাঁচাও।
নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেখে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে।
ওই যে বাঁশি, শুনতে পাচ্ছ নারী?
কে বাজায়? নিয়তি?
ওর নাম সুখ, প্রতি বসন্তেও আসে, ভালোবাসা শেখে।
তারপর
তারপর তারপর মাটিতে সে ভালোবাসার বীজ বোনে।
তারপর
তারপর সেই বীজ থেকে জন্ম নেয় রং, মুঠো মুঠো রং, লাল, নীল, সবুজ, খুশি।
আর রাত্রি?
ও তো চিরসত্য, আসেই, কিন্তু তার আগে সারাটা দিন নৃত্যে নৃত্যে সে সব রং এত মেতে ওঠে যে রাত্রি আসার কথা তার আর মনেই থাকে না।
কনক চাপায় রোদ্দুর পড়ে,
পড়ে তো,
কোকিল কোকিল প্রিয় নাম ধরে ডাকে,
ডাকে তো।
বিকেল বেলায় দক্ষিণা বাতাস কচি ঘাসে পা ডুবিয়ে বসে,
সে বাতাসে মুখ ডুবিয়ে বসে ঠোঁট,
তাতে গান,
গানে আশা।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে। দ্বার খুলল কি তবে?
কিন্তু আমার বিড়ম্বনা ও হলুদ মরণ, আমার অসুখ, আমার রাত্রি।
হলুদ তো সর্ষে ক্ষেত, হলুদ আলো, আর রাত্রি, রাত্রি তো আমারও। এসো ভাগ করে নি।
দিবাসে নৃত্যে আমার পা ব্যাকুল পুরুষ, রং তবে মর্মে প্রবেশ করুক। এসো এসো, দুয়ার দিলাম খুলে।
মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে, তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়ায় দিও। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা।